বেসিক্যালি আজকে তোমাদের যে কালেকশনটা দেখাচ্ছি সেই কালেকশনটার জন্য একটু হলেও মোবাইলটা থেমে যাবে, মানে তোমরা আর স্কিপ করে উপরে যেতে পারবে না আজকে যেই কালেকশনটা আমি দেখাতে চলেছি। কারণ আজকে তোমাদের জন্য যেই ডিজাইনটা নিয়ে এসেছি সেটা হলো ওপেন পাড়ের মধ্যে বুটা কাতান সিল্ক, ঠিক আছে? এটাকে অনেক কাতান সিল্কই বলা হয়, বাট আমি বুটা কাতান সিল্ক একটা নাম দিলাম, ভালো লাগলো নামটা তাই দিয়ে দিলাম। এবার তোমাদের বলে দিচ্ছি আজকে মানে যে শাড়িটা আছে এটা কিন্তু পিওর শার্টিনের মধ্যে আছে। কোয়ালিটিটা আমি তোমাদের দেখাবো অবশ্যই, তার আগে তোমাদের একটু জুম করে এটা মানে ফিনিশিংটা দেখাবি, ফিনিশিংটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? শাড়ির ফিনিশিং এর উপর সবকিছু সৌন্দর্য। তোমরা যদি শাড়িটা ফিনিশিংই ভালো না পাও তাহলে সেই শাড়ি কিনে লাভ নেই বস আমার কাছে, ঠিক আছে? এবার তোমাদের আরেকটা বলে দিচ্ছি, সেটা হলো বুকিং নাম্বার যেটা দেওয়া হয়েছে স্ক্রিনের উপরে, সেই নাম্বারেই বুকিং করবে অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমরা পাবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোনো নাম্বারে পেমেন্ট করবে না। তাহলে কিন্তু সেই পেমেন্টে কোনো রকম ভ্যালু থাকবে না, কারণ আমাদের অলরেডি অনেক অ্যাকাউন্ট ব্লকড আছে, সেই কারণেই কথাটা বলা। এবার একটু ক্লোজলি আসবি এবং শাড়িটার মিনেটা দেখিয়ে দিবি। এই যে শাড়িটার কালেকশনটা দেখছি, এটা দেখে তোমাদের কি মনে হচ্ছে একটা মিনে? একদমই না, তিনটে মিনে দিয়ে কাজ। 1 2 and 3 4, মানে চারটে মিনে। ও কালারটা জাস্ট দেখে নেবে, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে। এবার যাচ্ছি এটা পাড়ের ডিজাইনটা, পাড়টা একটু ভালো করে দেখিয়ে দিবি ফুল পাড়টা। এবার দেখাবো এটার ফাইনাল লুকিংটা। আচ্ছা, এটা ব্লাউজ পিস দেখলে কিন্তু আমি বলছি আবার ফিদা হলে বলে, কারণ পাপাই যে ডিজাইনটা তোমাদের জন্য নিয়ে এসছে এটা আমি মনে করি পাপাইকে 100 বার thank you বললেও হবে না, because কালেকশনটা আমার কাছে মানে এতটা প্রিয় হয়ে গেছে। চলো এবার জুম করে এটা আঁচলটা দেখিয়ে দিবি প্রিয়া। আঁচলটা কিন্তু একটু অন্য রকম লেভেলের করে দিয়েছে, because আঁচলে প্রথমে দেখাবি এই যে ডিজাইনটা আছে পুরো ডিজাইনটা কিন্তু তোমাদের ওপেন পাড়ের যে ডিজাইনটা সেটা দিয়ে করা হয়েছে। এবার যাচ্ছি পুরো শাড়িটা আঁচলটা পুরোটাই কিন্তু বিন্দু বিন্দু তোমাদের কালারিং, তোমাদের মিনে ওয়ার্ক করা হয়েছে, কালার গুলো কিন্তু খুবই কিউট, ঠিক আছে? এবার যাচ্ছি শাড়িটার পাড়ের ডিজাইনটা, আবার ক্লোজলি দেখিয়ে দিবি পাড়ের ডিজাইনটা। পুরো পাড়টাতেই কিন্তু তোমাদের এই রকমই ডিজাইন করা হয়েছে। এটাকে ওপেন পাড়ের ডিজাইন বলা হয়, because এই ডিজাইনটা কিন্তু একদম ওপেনে থাকে, সো that এই কালেকশনটাও কিন্তু একদম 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 সুপারহিট হতে চলেছে। জামাই ষষ্ঠীর বাজার আসছে, পুজোর কেনাকাটা করতে হবে, ওয়ার্ডরোব ভরতে হবে, তো কালেকশন তো সেরকম দেখাতে হবে, তাই না? চলো এবার চলে যাচ্ছি শাড়িটার লুকিংটা। পুরো শাড়িটার লুকসটা আছে ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, এটা আছে শাড়িটার লুকসটা। এবার বলে দিচ্ছি মিনে কটা আছে, 1 2 3 4, চারটে মিনে দিয়ে তোমাদের কাজ করা হয়েছে। নর্মাল ব্যাপার নয় বস, চারটে মিনে, ঠিক আছে? চারটে মিনে ওয়ার্কিং কাজ করা হয়েছে। আর এই যে ডিজাইনটা দেখছো, এই ডিজাইনটাই কিন্তু একটা আলাদা লেভেলে, ঠিক আছে? পুরো ডিজাইনটা এরকম আমকলকা তোমরা শত শাড়ি কিনলেও এই শাড়ি এই ডিজাইনটা পাবে না, এইটুকু আমি বলে দিচ্ছি। এবার যাচ্ছে শাড়িটার সৌন্দর্য।
অবশ্যই শাড়িটা দেখাচ্ছি, আমার সুন্দর শাড়ি দেখাবো। আর Papai Saree House ের কালেকশন মানে বেস্ট কালেকশন, তোমরা সবাই জানো। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, জাস্ট লুকিংটা দেখবে অ্যান্ড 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 অবশ্যই প্রেমে যদি না পড়ো, ঠিক আছে? ডুয়েল টোন অবশ্যই থাকবে, তোমাদের আবার বলে দিচ্ছি ডুয়েল টোন অবশ্যই থাকবে। যখন থেকে ভিডিওটা দেখছো তখন থেকে বুকিং করা স্টার্ট করে দাও, because collection কিন্তু বেশিক্ষণের জন্য নয়, ঠিক আছে? এবার যাচ্ছি শাড়িটার ব্লাউজ পিসটা। ও মানে প্রিয়া ব্লাউজ পিসটা একটু ভালো করে দেখাও এই প্রিয়া। সেলফ ওয়ার্কের কাজ করা, গোল্ডেন জারি দিয়ে কাজ করা এন্ড পাড়ের ডিজাইনটা যাচ্ছে এক্স্যাক্টলি এইটা, মানে এটা যাচ্ছে তোমাদের হাতে যে বর্ডারটা দেবে সেই বর্ডারটা। মানে কি বলবো, কি বলে তোমাদের বলবো, বোঝাবো বলো যে কালেকশন আমি তোমাদের কি দিচ্ছি। শুধু তোমাদের বলবো পিয়ালির উপর ভরসা করে কেনাকাটা করে ফেলো, এই কালেকশন আর পাবে না, ঠিক আছে? কারণ আজকে যে দামটা তোমাদের দিতে চলেছে অবশ্যই আমাদের নিজস্ব রেডি করা, তো তোমরা অবশ্যই কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ পাবে না। কোয়ালিটি শুধু আমি কি আরেকটা কথা বলবো, কোয়ালিটি আমি মুখে বললে কেন তোমরা শুনবে আমি গরুর মতো চিল্লিয়ে গেলাম, আমার কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, নো, আমার কোয়ালিটি বেস্ট কিনা তোমরা জানাবে, ঠিক আছে? আমি আমার কোয়ালিটি বেস্ট বলেই সেল করব, কিন্তু আমি বলবো তোমরা আমাকে রিভিউ দেবে আমার কোয়ালিটিটা কেমন, ঠিক আছে? চলো এবার নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার তোমাদের আরেকটা কথা বলে দিচ্ছি, বুকিং নাম্বারের সাথে তোমাদের হেল্পলাইন নাম্বারটা দেওয়া হয়েছে, ওটার জন্য, ওটা হলো প্রবলেমের জন্য, ঠিক আছে? যারা প্রবলেমে মানে কোনো পার্সেল নিয়ে কোনো প্রবলেম আছে বা সেরকম কিছু আছে তাদেরকে বলবো ওই নাম্বারটায় কল করবে, তোমাদের প্রবলেম বলে দেবে। যারা অনেকদিন হয়েছে পার্সেল ছেড়েছে বাট পার্সেল এখনো পায়নি, সেরকম যদি কারোর প্রবলেম হয়ে থাকে সেরকম প্রবলেমের জন্য হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে, হেল্পলাইন নাম্বারে ফোন করে নেবে। কিন্তু ওই নাম্বারে ফোন করার জন্য তোমাদের ওই নাম্বারটা ডায়াল করার আগে 0091 দিয়ে কল করতে হবে, তাহলে কিন্তু ওই কলটা লাগবে। সো এই জিনিসটা সবাই মনে রাখবে যে হেল্পলাইন নাম্বারে কল করে প্রবলেম তোমাদের সলভ হবে। যারা দূর থেকে আসতে চাইছো তারাও হেল্পলাইন নাম্বারে ফোন করে নেবে, এনি টাইম ফোন ধরবে, শুধু সকাল 10টা থেকে দুপুর 2টো, বিকেল 4টা থেকে রাত্রি 9:30 পর্যন্ত। ওকে, চলো এবার কালেকশনটা চলে যাচ্ছি। নেক্সট যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা ক্যামেরায় কতটা সুন্দর লাগছে I don't know, but এটা সামনে কতটা সুন্দর সেটা তোমরা হাতে গিয়ে বলে দেবে, ঠিক আছে? তারপর চলে যাচ্ছে প্রিয়া ওপেন পাড়ের মধ্যে, ঠিক আছে? আমার এই পাড়ের ডিজাইনটা এতটা লেভেলের লেগেছে, মানে এটা আমি খুব একটা বলে স্যাটিসফাই হচ্ছি না তোমাদের বোঝাতে পারছি বলে, ঠিক আছে? চলো এবার যাচ্ছি শাড়িটার মিনেটা। এই শাড়িটার মিনেটা কি কি কালারে দেখে নাও, মানে এই শাড়িটার মিনেটার জন্য মনে হচ্ছে আমার কালারটা আরো ফুটে উঠেছে, কি বলিস তুই? চলো এই যাচ্ছে কালেকশনটা। এবার এটা ব্লাউজ পিসটা দেখি, সবকটা ব্লাউজ পিসে সেম টু সেম করা আছে। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিসটা এরকম কাজের মধ্যে যাচ্ছে। এবার বলি প্রাইসটা কি দিতে চলেছি। আজকে তোমরা এই শাড়িটা পাবে শুধুমাত্র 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 1035, মানে 1035 টাকা। এবার তোমরা বলবে কোয়ালিটি কি হতে পারে, পিওর শার্টিন। আবার বলে দিচ্ছি, চ্যালেঞ্জিং প্রাইস বলছি, মার্কেটে যেটা সেল হচ্ছে সেই শাড়িটা একবার নিয়ে দেখো না, আমার থেকে 1035 টাকা দিয়ে নিয়ে দেখো না। যদি আমার কোয়ালিটি এক গুণে মানে বেশি ছাড়া মানে বেশি হবে কিন্তু কম হবে না, এইটুকু বলে দিচ্ছি, ঠিক আছে? চ্যালেঞ্জ রইলো। চলো এবার যাচ্ছি কালারে, একদম তোমাদের ম্যাজিক পার্পেল কালারের মধ্যে চলে আছে। Just look at the colour, ঠিক আছে? শার্টিনের মধ্যে যাচ্ছে ম্যাজিক পার্পেল কালার। অবশ্যই চ্যালেঞ্জ নিয়েছি, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো। চলো এই যাচ্ছে কালেকশনটা, জাস্ট টু গুড দেখতে। ওকে চলো এই যাচ্ছে কালারটা। সবাইকে বলে দিচ্ছি, দেখো কালেকশন আজকে একটা দেখাবো, কালকে একটা দেখাবো। এবার সেই জন্য তোমরা আজকে বুকিং করলে বিকেলে ভিডিও দেখে বললে দিদি আমি ওটা নেবো না এটা নেবো, ওটা করো না, অপশন দিয়ে বুকিং করবে। আর যেটা বুকিং করবে সেটা কনফার্ম হয়ে বুকিং করবে, পরে ওটা ক্যান্সেল হবে না, ঠিক আছে? সো বুকিং করার সময় ভেবেচিন্তে বুকিং করো। এই যাচ্ছে কালারটা, ম্যাজিক পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে। এটা my favourite colour, মানে খুবই ভালো লাগে কালারটা দেখাতে, খুবই মজা পাই এই কালারটা, because এই যে কালারের যে লুকিংটা এটা সব সময় আসে না এই লুকিংটা, ঠিক আছে? তার মধ্যে যে মিনেগুলো দিয়েছে ভাই সাহ, মিনেগুলোর জন্য খতরনাক লাগছে। সবাইকে বলবো যারা দোকানে এসে কেনাকাটা করতে চাইছো, কাটোয়া মন্ডলহাটে আমার সব ভিজিট করো, কালেকশন দেখো, কেনাকাটা করো। এরকম হাজার হাজার কালেকশন তোমাদের জন্য ঘরে রাখা আছে, এর থেকে সুন্দর সুন্দর কালেকশন তোমাদের জন্য ঘরে রাখা আছে, তোমাদের জন্য ওয়েট করছে, ঠিক আছে? চলো নেক্সট কালার, এবার একটা আমার পছন্দের কালার দিচ্ছি। এই কালারটা আমার পছন্দ, তোমরা সবাই জানো, যারা আমাকে মানে পিয়ালিকে চেনো তারা বেশিরভাগই সবাই জানো যে পিয়ালি কিন্তু এই কালারটা খুবই পছন্দ করে, because এই কালারটা কি কালার জানো? Parrot green colour, but not like a pure parrot green, এটা কিন্তু লেমন গ্রিনের মধ্যে একটা টাচিং আছে। এটা একটু জুম করে দেখাতে পারলেই ভালো হয়। চলো এই যাচ্ছে কালারটা, এর মধ্যে যে ফিনিশিং, এর মধ্যে যে মিনে ওয়ার্কিংটা, সেটার জন্য এটা সৌন্দর্য আমি মনে করি আরো বেটার করে দিয়েছে। তোমরা কি বলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে চাইটা কি বলো? লাইক চাই, আর কিছু চাই না, আর কিচ্ছু চাই না, শুধু একটু লাইক করে দেবে, অবশ্যই লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই যাচ্ছে লুকিংটা, এটা আছে তোমাদের ফাইনাল লুকিংটা, জাস্ট দেখে নেবে। ওপেন পার্টটা একটু দেখিয়ে দিবি, ওপেন পার্টের মধ্যে শাড়িটা পরলে কতটা খতরনাক একটা লুকিং তোমাদের দিতে চলেছে, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটার লুকস। আমি তো পরে নেই, আর তোমরা সবাই জানো আমি এখন পরে ভিডিও করতে পারছি না, because আমার একটু ব্যস্ত থাকি আমি, সেই কারণে। তো চিন্তা কি, আমি আছি তো কালেকশন দেখানোর জন্য, একটু কম্প্রোমাইজ করবো না কালেকশন দেখানোর জন্য। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা দিচ্ছি ওটা বটল গ্রিন, আগেরটা ছিল তোমাদের লেমন প্যারট গ্রিনে, এবার যাচ্ছে বটল গ্রিন। ওফ, বটল গ্রিনটা জাস্ট যখন খুলবো না তোমরা বলবে পিয়া দিদি এটা কি দেখালে। চলো পাড়টা আগে একটু জুম করা, পাড়ের সাথে যে বটল গ্রিনের যে ম্যাচিংটা করেছে সেটা একটু ভালো করে দেখাবি। পুরো পাড়টার সাথে বটল গ্রিন কালারের যে ম্যাচিংটা করেছে, মানে মানে অবিশ্বাস্য অবিশ্বাস্য একটা লুকিং দিচ্ছে, ঠিক আছে? এই যাচ্ছে লুকিংটা, just look at the colour, একদম বটল গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। অ্যান্ড এটার মধ্যেও কিন্তু তোমাদের চারটে মিনে দিয়ে ওয়েভিং করা হয়েছে। অ্যান্ড এটা আছে তোমাদের ফাইনাল লুকিংটা, ঠিক আছে? এক্স্যাক্টলি এরকম লুকিং এ তোমরা পেয়ে যাবে। আর প্রাইসটাও কিন্তু সেম টু সেম পাবে, ঠিক আছে? আঁচলটা তোমরা দেখে নিয়েছো, এবার যাচ্ছি শাড়িটার ব্লাউজ পিসটা। আমার বটল গ্রিন কালারের সাথে বটল গ্রিন কালার ব্লাউজ পরলে যা লুকিংটা আসে, আমার মনে হয় এটা তোমাদের বলতে হবে না। জাস্ট এইটার পাড়ের সাথে তোমরা এই ডিজাইন যখন পরবে, তোমাদের কি খতরনাক একটা লুকিং দেবে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। আজকে একটার পরে একটা তোমাদের হিট হিট কালার দেবো। তোমাদের শুধু বলবো অপশন দিয়ে বুকিং করবে, কারণ আজকে যে কালারগুলো দিচ্ছি একটা কালারও থাকার মতো না, ঠিক আছে? শুধু তোমাদের রিকোয়েস্ট করবো অপশন দিয়ে বুকিং করবে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো লেমন, এটার সাথে ইয়েলো অ্যান্ড যে তোমার হালকা গ্রিনের মিক্সিং করে অ্যান্ড রেড মিক্সিং, মানে এটা ট্রিপল টোন বলতে পারো, মিক্স করে যে কালারটা, সেই কালারটা একটু জুম করে দেখাবি। এটা যে ডুয়াল টোনটা, এটা যে সুন্দর, এটা যে শাইনিংটা, সেটা আমি বলে বোঝাতে পারছি না, ঠিক আছে? এই যাচ্ছে লুকিংটা, just look at the colour, just look at the colour. SS now and ঝটাপট বুকিং করে ফেলো বুকিং নাম্বারে, না হলে কিন্তু আজকের কালেকশন টোটালি মিস। সবাইকে শুধু বলবো যে এই প্রাইসে পাবে না, এইটুকু বলতে পারি, ঠিক আছে? কোয়ালিটি সেম পাবে, বাট এই প্রাইসে পাবে না। এসএস নেবে, বুকিং করবে। আবার বলবো আমি আমার কোয়ালিটি নিয়ে ঢেন্ডোরা পেটাই না, তোমরা আমার কোয়ালিটি নিয়ে বলে দেবে যে পিয়ালিদি তুমি এই কোয়ালিটি নিচ্ছ, ঠিক আছে? এবার বলি জারি, আমি যে জারিটা ইউজ করি না, এটা দেখতে যতটা গ্লসি, পরতে ততটাই সুন্দর। কেন বলো তো? এটার পেছনটা দেখিয়ে দিবি, পেছনটা পুরো ইন্টারলক করা আছে না, এই যে জারিটা আছে না, এতটা সফট, মানে মনেই হবে না, এই যে আমার হাতে একটুখানি মানে ফুটছে না পর্যন্ত, মানে এতটাই ভেঙে যায় জারিটা, মানে হাতে ধরার আগেই মানে নর্মালি সুতো যেমন ভেঙে যায় সেরকম ভেঙে যায়, মানে এতটা নরম জারি দেওয়া হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা হলো সি গ্রিন ময়ূরকণ্ঠী। ফার্স্ট যেটা দেখেছি ওটা ময়ূরকণ্ঠী, এটা হলো সি গ্রিন ময়ূরকণ্ঠী। জাস্ট কালারটা দেখবে, আমি আজকে হাঁপিয়ে গেছি, অনেকগুলো কালার দেখাচ্ছি তো এই কারণে। চলো এটার আগে ডুয়েল টোনটা বুঝিয়ে দিবি। এই যে শাড়িটার ডুয়েল টোনটা যাচ্ছে, এইটা যাচ্ছে তোমাদের এই রকম ডুয়েল টোন, ঠিক আছে? সি গ্রিন ময়ূরকণ্ঠীর মধ্যে তোমাদের ডুয়েল টোন চলে যাচ্ছে। অ্যান্ড পাড়ের সাথে যে কন্ট্রাস্টটা, এই কালারটা মানে সত্যি কথা বলছি পুরো মার্কেট ছেড়ে গেলে এই কালারটা পাওয়া যায় না। ময়ূরকণ্ঠী অনেক দেখা যায়, ময়ূরকণ্ঠীর কোনো শেষ নেই, বাট এই ময়ূরকণ্ঠীটা তোমরা সবাই দেখতে পাবে না, এইটুকু আমি বলতে পারি। শুধু বলবো তাড়াতাড়ি বুকিং করে নেবে, কারণ এর থেকে বেশি টাইম দিলে শাড়ি আর পাবে না, ঠিক আছে? সবাইকে বলবো টাইম মাফিক বুকিং করবে অ্যান্ড অপশন দিয়ে বুকিং করবে, কারণ আমি যে কালেকশনগুলো দেখাচ্ছি সেই কালেকশনগুলো কিছুক্ষণের জন্য, সব সময় কিন্তু এই কালেকশন থাকবে না। তোমরা একদিন বাদে বা কয়েক 2-3 ঘন্টা বাদে যদি জিজ্ঞেস করো, না থাকার চান্সটা বেশি থাকবে, ঠিক আছে? এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, ফুল টু ব্লাউজ পিসটা তোমাদের এরকম সেলফ ওয়ার্ক অ্যান্ড জারির কাজ করা, হাতে থাকছে এত সুন্দর একটা বর্ডার, ঠিক আছে? প্রাইস কত বললাম? শুধুমাত্র শুধুমাত্র 1035, free shipping all over India. চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা ওয়াও, পিয়াটা উপর দিয়ে দেখাও, কালারটা একটুখানি বুঝিয়ে দে। এই যে কালারটা দেখছো, এটা কিন্তু তোমাদের প্যারট গ্রিন না, এই কালারটা ন্যাচারাল যে একটা পাতার হালকা যে মানে এটা একটা যে নর্মালি একটা পাতা যখন মাত্র জন্ম নেয়, সেই যে পাতার যে একটা লুকিং আসে, সেই একটা কালারই বলতে পারো। তার সাথে হালকা ইয়েলো একটা টাচিং আছে, ঠিক আছে? তো কালারটা কিন্তু খুবই সিম্পল কালার, বাট খুবই সুন্দর অ্যান্ড আকর্ষণ একটা কালার, ঠিক আছে? আমার কাছে কালারটা খুবই আকর্ষণ, তোমাদের কাছে কেমন অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যাচ্ছে লুকিংটা, just look at the colour. SS নিয়ে বুকিং করে ফেলো, কারণ দাম যাবে শুধুমাত্র 1035 টাকা, free shipping all over India. এই যাচ্ছে তোমাদের লুকসটা, just looking the mind blowing. চারটে মিনে দিয়ে কাজ করা হয়েছে, সো that জানো তো মিনে শাড়ি কতটা প্রাইস থাকে, ঠিক আছে? আমি এইটুকু বলে দিচ্ছি 1500-1600 নিচে পাবে না। নেক্সট যে কালার এইটা দেখাচ্ছি সেটা তো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা পুরোটা এরকম কাজ করা থাকবে, সেম প্রাইসে পাচ্ছ। ওকে, চলো লাস্ট কালার তোমাদের পার্পেল, এটা আমি লাস্টে দেখালাম because এই কালারটা সবার আগে শেষ হয়ে যায়, তাই আমি এবার সবার লাস্টে দেখাবো এই কালারটা। এসএস নিয়ে বুকিং করবে, সেম প্রাইসে পেয়ে যাবে। চলো কালারটা জাস্ট দেখবে অ্যান্ড ঝিঙ্কু ঝিঙ্কু বলবে তোমরা, জাস্ট কালারটা দেখে নাও। ওয়াও, জাস্ট ওয়াও। আমি সত্যি কথা বলছি, আমি না এইসব কালার দেখলে আমি বুঝে পাই না যে আমি তোমাদের কি করে বোঝাবো, কারণ তোমরা এক একজন আছো আমার কথার উপর ডিপেন্ড হয়ে সব শাড়ি নাও, তো আমাকে ভিডিও অনেক বড় হয়ে যায়, কারণ আমি অনেকটা বোঝাই তোমাদের এইটা এরকম হবে সেইটা এরকম হবে। Because দেখো কেন বলো তো আমি কেন বোঝাই, তোমরা বলতে পারো এই 4-5টা শাড়ি দেখাতে একটা 13 মিনিটের ভিডিও করে ফেলো, কেন করি জানো? কারণ তোমরা অনেকেই আছো শুধু আমার দুটো কথার উপর নির্ভরশীল হয়ে সব পুরো শাড়িটা বুকিং করো, দেশের মধ্যে বিদেশে যেখানেই হোক না কেন। তো আমি চাই তোমরা যেন স্যাটিসফাই হও শাড়িটা পেয়ে, যে হ্যাঁ পিয়ালিদি যেরকম বলেছে সেরকম পেয়েছি। শুধু বলবো মুখের কথাটা শুনে বুকিং করবে। যেমন এটা আমি বলেছি ডার্ক চকলেটি পার্পেল, সো তোমরা ডার্ক চকলেটি পার্পেলই পাবে, একটু বেশিও পাবে না একটু কমও পাবে না। তো আজকের ভিডিও এই অবধি, সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লেগেছে আজকের কালেকশনটা, আর অবশ্যই খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।